কাবিলার এক প্রেমিকা আছে নোয়াখালী আরেকজন আছে আমেরিকায় কাবিলার ব্রিদিং স্পেস হচ্ছে তার বন্ধু নেহাল একটু রোকেয়ারও নিয়ে কত খুশি হয়েছে না তবে ব্যক্তিগত ভাবে কাবিলা অনেক খুশি হয়েছে কাবিলার এক প্রেমিকা আছে নওয়াখালী আরেকজন আছে আমেরিকায় কাবিলার বন্ধু শুভ গেছে কানাডায় তো ঘরের মধ্যে কাবিলার আসলে একটা ব্রিদিং স্পেস প্রয়োজন আমি মনে করি কাবিলার ব্রিদিং স্পেস হচ্ছে তার বন্ধু নেহাল তো নেহাল আসছে এটা কাবিলার জন্য অনেক স্বস্তি কারণ সম্পর্কে অনেক বিচার আছে হাবু যে দিনে দিনে যেতেছে সেটার ব্যাপারেও নেহালকে জানাইতে হবে আর কাবিলার জীবনে যে দুইজন চাইতেছে আর আসতেছে এগুলোর ব্যাপারেও কিন্তু নেহালে জানাইতে হবে সো নেহাল আমার বন্ধু নেহালের দায়িত্ব অনেক বেশি এখন তো কাবিলা কিছুটা এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে নেহালকে নিয়ে যাই হোক অনেক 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 খুশি আমি যে আমাদের একজন কমরেড আমাদের মাঝে আবার ব্যাক করছে এবং খুব সুন্দরভাবেই ব্যাক করছে অনেক অনেক ধন্যবাদ আমাদের ফুল টিমকে এবং বিশেষ করে আমাদের ডিরেক্টর অমি ভাইকে যে অমি ভাই সবসময় এত সুন্দরভাবে একটা বুনন দিয়ে সব কিছুকে সাজায় সো এবারও তার ব্যতিক্রম হয় নাই বরং চারও খুব সুন্দরভাবে হয়েছে যেটা টমি ভাই এবং চাষি ভাই নিজেই বলতেছিল যে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে এত সুন্দর একটা সিকোয়েন্স দিয়ে অমি ভাই তসিম ভাইয়ের একটা এন্ট্রি শ্যুট করছে সো ওইটা আমরা যারা তখন শ্যুটিংয়ে ছিলাম এবং পরবর্তী যারা দেখছিলেন আমাদের নিজের কাছেও অনেক ভালো লাগছে সো অনেক অনেক ধন্যবাদ সবাইকে আর আপনারা যেহেতু এখন আসেন এই যে নেহাল যে ব্যাক করছে তো আমি আপনাদের মাধ্যমে ওইটা অমি বলি যে ভাই একটু লোকে আরও নিয়ে আসি আমি এটা আমার রিকোয়েস্ট আর কি আর তো খালি ফোনেই দেখতেছি তো ওইটা নিয়ে আসেন সবাই একটু আসলে একটু ভাল লাগব। নেহালো থাকলো রোকেয়াও থাকলো আরও যদি কেউ যদি থাকে তাদেরকেও নিয়ে আসেন খুশি হবো আর কি সমস্যা নেই আর আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ সেই দুই শেষ থেকে আজকে দুই এত বড় একটা লং জার্নির মধ্যে আপনারা আমাদেরকে সাথে রাখছেন এই জন্য আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞ আমরা ওটিটির জন্য একশো বিশটা এপিসোড বানানোর মতো একটা সুযোগ পেয়েছি সেটা হয়তো বা বঙ্গ না থাকলে আমরা দুদূর পর্যন্ত আসতে পারতাম না সো অনেক অনেক ধন্যবাদ আমার মন থেকে